আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আজকে আমরা একটি বাগানে অবস্থান করতেছি।
ওয়ালাইকুম সালাম।
আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম, উপসহকারী কৃষি অফিসার। আপনারা একটু দেখতে পাচ্ছেন এই বাগানে কিছু আম গাছের উপরে সুন্দরভাবে টেপ করা হয়েছে। এই যে আমরা আম বাগানে যে উপরে টেপ করার মাধ্যমে যে কলম করতেছি, এই পদ্ধতিকে বলা হয় টপ ওয়ার্কিং। অর্থাৎ আম গাছের উপরে যে কাজ করা হচ্ছে একেই বলে টপে কাজ করা হচ্ছে, এই জন্য এর নাম টপ ওয়ার্কিং। এখানে কোনো বাগানে যদি বিভিন্ন জাতের মিশ্রণ থাকে তাহলে আপনারা আম গাছটি কেটে না ফেলে আপনারা সহজেই টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে আপনার জাত পরিবর্তন করতে পারেন। এখন যে ভাই আজকে যে টপ ওয়ার্কিং কাজটি করতেছে তার সঙ্গে আমরা বিস্তারিত আলাপ করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি যে টপ ওয়ার্কিং করতেছেন এতে উপকারিতা কি?
আলহামদুলিল্লাহ। উপকার হলো যে খারাপ গাছ বাগানের ভিতর থাকলে top working করলে পরে গাছটা ভালো হয়ে যায়, কাটা লাগে না, পরিবর্তন শটে হয়, ভালো আম ধরে, উপকার হয়, উন্নতি হয়।
মানে একটি গাছ এই পজিশনে আসতে অনেক বছর সময় লাগে, গাছের গোড়া কেটে দিলে আবার হয়তো অনেক সময় লাগবে।
হ্যাঁ, 5 বছর সময় লাগে।
তাহলে আমরা অল্প সময়ে জাত
1 বছর পরিবর্তন হয়ে যায়, আম ধরা শুরু হয়ে যায়।
এই কি আগামী বছরে আম আসবে?
আগামী বছর ফল চলে আসে।
তাহলে এই টপ ওয়ার্কিং করতে হলে প্রথমে আর কি করতে হবে একটু বোঝায় বলেন তো।
প্রথমে আগে গড়ে একটু পরিষ্কার করে সার দিয়ে গাছটাকে উন্নতি করতে হবে। উন্নতি করার পরে বাঁধলে কোনোটা মিস দিবে না। আর গাছ যেহেতু উন্নতি না থাকে তাহলে হ্যাঁ কম থাকে, তাহলে অনেক ডোকা মায়ের হয়ে যায়।
মানে গাছের গায়ে শক্তি যদি কম থাকে, মানে এই গাছ এই টপ ওয়ার্কিং এর পূর্বে আগে গাছের গোড়া পরিষ্কার করে সার দিয়ে নিতে হবে, তারপরে আপনার এভাবে একটা ভালো গাছ থেকে মাতৃ গাছ থেকে সায়ন নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আগে যত্ন নিলে সার দেওয়া দিতে হবে। হুম হ্যাঁ, নিয়ে এসে আমরা চেক হয়
আপনার পার্সেন্টেজ কেমন?
পার্সেন্ট আমার 500 টাকা হাজিরি দেয়।
না বলতেছি 100টা যদি বাঁধেন তাহলে কত পার্সেন্ট গাছ?
100টা বানলে আমরা 80% 90% আমরা গ্যারেন্টি নিতে পারি।
আচ্ছা, এই টপ ওয়ার্কিং করার ক্ষেত্রে বিশেষ কোনো যত্ন আছে গাছের?
বিশেষ যত্ন হলে বিষ পানি দিতে হয়।
মানে টপ এই বাঁধার পরে কতদিন পর স্প্রে করতে হবে
1 সপ্তাহ পরে স্প্রে করা যায়, 1 সপ্তাহের মধ্যেই ডুগা দেখা যায়।
যাতে ওই স্প্রে করার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হলে যে পাতা কিনে ডুগা গুলান খাইলে শক্তি ধরতে পারে না, পাতা ডুগা গুলান থাকলে গাছগুলান শক্তি ধরে, তাড়াতাড়ি গাছগুলান মানা যায়।
তাহলে টপ ওয়ার্কিংয়ের পূর্বের প্রস্তুতি হলে গাছের গোড়ায় সার দিয়ে নিতে হবে।
গাছের গোড়া যত্ন নেওয়া।
আর এক সপ্তাহ বাঁধার এক সপ্তাহ পরের থেকে আপনার গাছে রেগুলার স্প্রে করতে হবে কীটনাশক।
বিষ বিষ দেওয়া, স্প্রে করতে। হুম
এরপরে আর কোনো যত্ন নাই। এই টেপ কি নিজে খুলে দিতে হবে না আপনা আপনি খুলে যাবে?
হুম আপনি আপনি খুলে যাবে, আর কোনো যত্নের বিষয় নেই।
আর কোনো যত্নের বিষয় না। শুধু একটি গাছটা যখন মাথা বেড়ে যাবে একটি কীটনাশক আর একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে যাতে ডগাটা নষ্ট না হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, নষ্ট না হয়,
এর পরবর্তী আর কোনো।
না আর কোনো কিছু করার নেই।
দর্শক, আপনারা যদি কেউ মনে করেন আপনার বাগানের জাত পরিবর্তন করবেন, তাহলে আপনারা সহজেই টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে আপনার বাগানের পুরাতন জাতটি পরিবর্তন করে আপনার ইচ্ছা মতো
ফল ব্যবহার করতে পারবেন।
আপনি যদি বারি ফোর, লক্ষণভোগ, গৌরমতি, হাড়িভাঙা যে জাত ইচ্ছে আপনি রূপান্তর করতে পারেন। আর আমাদের ইনি top working করে দেন। কেউ যদি top working করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করেন। উনি প্রত্যেক সারা সকাল থেকে বিকাল পর্যন্ত কয়টা গাছ করতে পারেন?
এখন ডুগার মধ্যে কথা, আমরা 150-200 পর্যন্ত ডুগা ধরাতে পারি।
মানে 100 থেকে 150টা top working করে দিতে পারেন। সেক্ষেত্রে উনি সারাদিনে 500 টাকা নেন।
500 টাকা হাজিরি দেয়।
কেউ যদি চান ওনার সঙ্গে যোগাযোগ করলে আপনি উপকৃত হবেন।
হুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।